আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। হিলারী ক্লিন্টন নিউ হ্যাম্পশায়ারের নির্বাচনী প্রচার অভিযানে অভিযোগ করেছেন যে চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক গোপনীয়তা এবং সরকারি তথ্য চুরি করেছে। প্রেসিডেন্ট পদপ্রার্থী মিস ক্লিন্টন বলেন, চীন যে দক্ষিণ সাগরের অঞ্চল দাবি করছে তা ওই অঞ্চলের বেশ কয়েকটি দেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমেরিকায় সাধারণত আনন্দ উৎসব মুখরিত পরিবেশে স্বাধীনতা দিবস চৌঠা জুলাই পালিত হলেও দুঃখজনক কিছু ঘটনা ঘটেছে। মেইন রাজ্যে বাইশ বছরের এক যুবক আতশবাজি পোড়ানোর সময় ওই আতশবাজি তার মাথায় এসে পড়লে সে প্রাণ হারায়। একই উদ্দেশ্যে জর্জিয়া রাজ্যে বন্দুক চালানোর এক অনুষ্ঠানের ছিটকে আসা গুলিতে ষোলো বছরের এক মেয়ে নিহত হয়। ইলিনয়ে দুর্বৃত্তদের গুলিতে সাত বছরের এক বালক প্রাণ হারিয়েছে। সবশেষে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে মহিলা বিশ্বকাপ ফুটবলে আমেরিকান দল পাঁচ দুই গোলে জাপানকে হারিয়ে শিরোপা জিতে নিয়েছে। কার্লি লয়েডের দুর্দান্ত খেলা অনেকদিন মনে রাখার মতো। যুক্তরাষ্ট্র দল উনিশশো নিরানব্বই সালের পর আবারও শিরোপা অর্জন করল। এ নিয়ে যুক্তরাষ্ট্র মহিলা দল তিনবার বিশ্বকাপ জয় করল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.